অসাধারণ হয়েছে রুমগুলো, দেখাই ও
শাওয়ার শাওয়ার জেল আছে, শ্যাম্পু আছে।
এটা কি আছে? আর নেক্সট ব্লগ খুব সুন্দর সুন্দর হতে চলেছে,
তো এই যে আমরা যে হোটেলে স্টে করছি সেটা হচ্ছে গুগল বিচ রিসর্ট। তো এই যে জুনি, তোমাদের জুনি এখন সাজুগুজু করছে।
তোমাদেরকে রুমটা দেখাবো বলে দাঁড়াও দেখাচ্ছি। আমাদের রুমটা সত্যি খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে রুমগুলো, সত্যি এত সুন্দর হবে ভাবতেই পারিনি। তো যাই হোক, তো এখন আমরা দেখাচ্ছি। আর যখন এসেছিলাম তখন আমরা একটু খুব টায়ার্ড ছিলাম, তো তো সেই জন্য দেখাতে পারিনি। তো যাই হোক, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি ফার্স্ট, এটা আমাদের মেন দরজা। তো দরজার ডান দিকে রয়েছে দেখো একটা সুন্দর একটা ফটো ফ্রেম, খুবই সুন্দর। আর এটা না ওই সুইচটা,
ওই সেকেন্ডটা
এখানে তিনটে লাইট জ্বলে, বেশ ভালো লাগছে এটা। আমি প্রথমে ভেবেছিলাম এই জিনিসটা কি, ওই বললে যে দেখো কি সুন্দর লাইট, খুব সুন্দর ইউনিক একটা। আর এখানে আমাদের <laughs> তো এটাও বেশ খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি খুব সুন্দর।
ওয়াশরুম, তো ওয়াশরুমটা খুব সত্যি খুব সুন্দর, আর সব জাগুয়ারের লাগানো, খুব সুন্দর।
দেখো আমি ফার্স্ট
এই দেখো বেসিন থেকে শুরু করে সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর।
সব কিছুর ব্যবস্থা আছে এখানে কিন্তু।
আর এই যে ভেতরে
তারপরে চলে আসলাম সবার ফার্স্টে দেখাই ও
বেডটা দেখো,
আমাদের বেড, ভালো, খুব ভালো লাগছে। আমার তো এরকম বেড হলে ঘুম মানে ঘুম আর ভাঙতে ইচ্ছা করে না। যাই হোক, এটা আমাদের বেড। তার বেডের এই পাশটা দেখো এত সুন্দর না, ডিজাইনটা খুবই বেশ ভালো, কি বলে এটাকে।
এটাকে কি বলে বলতে ওই একটা ইন্টেরিয়ার ডিজাইন করেছে।
তারপরে আমাদের বেডের পাশে রয়েছে এই যে ফোন টোন রাখার একটা টেবিল ছোট্ট। তারপরে হচ্ছে আমাদের সোফা। সোফাটা আমার সেই, আমি ওকে বলছি আমরাও একটা সোফা কিনবো, কিনে এবার সেই সিরিয়ালে এমনি সেই সব ঝগড়া করে না নায়ক নায়িকা, তো আমি বলছি আমি আর তুমি ঝগড়া করবো, <laughs> দিয়ে বেডেরও এই সোফার উপর আমি ঘুমিয়ে থাকবো সারা রাত। একটু আগেও আমি শুয়েছিলাম, বেশ আমার ভালো লাগে বেশ এরকম চেয়ার টেয়ারের উপর একটু শুয়ে, তারপরে সোফার উপর শুতে তো আমার ভীষণ ভালো লাগে। এখানে রয়েছে একটা টেবিল,
টি টেবিল আছে, কার্টেন আছে, আর এই যে বড় বড় কার্টেনগুলো খুব সুন্দর। আর তার পাশেই তার পাশেই আছে তোমার ব্যালকনি টাইপস। এখানে কোনো ভিউ নেই, তো যাই হোক একটা ব্যালকনি আছে।
ভালোই হয়েছে,
তো এখানে সুইমিং পুল টুইমিং পুল আছে, যে আর কি সুইমিং কস্টিউমগুলো সেগুলো তোমার একটু বাইরে মেলা যায়, শুকোনোর ব্যাপার আছে, খুব ভালো।
শুকোনোর ব্যাপার আছে, তো বেশ একদম তারপরে এখানে আছে ওয়ার্ডরোব, যেখানে আমাদের সব জিনিসপত্র রয়েছে। আর সব থেকে ভালো লেগেছে জানো কি, দেখো একটা ফ্রিজও আছে এখানে কিন্তু।
এটা হচ্ছে মিনি বার,
হ্যাঁ, একটু আগে জল ছিল।
চলছে নাকি?
হ্যাঁ চলছে, না ঠান্ডা হয়নি।
ঠান্ডা হয়েছে?
আর এই চেয়ারগুলো দেখতে পাচ্ছ, এটা ব্যালকনির জন্য, তো ভিতরে নিয়ে আসা হয়েছে, আর বাইরেও একটা আছে। আর এখানে হ্যাঁ জিনিসপত্র ছড়ানো রয়েছে, টিভি রয়েছে, আমরা দুপুরবেলা টিভি দেখছিলাম।
আর এই যে আমাদের জিনিসপত্র সব ছড়ানো ছেটানো,
দেখো এখানে ইলেকট্রিক কেটলি থেকে শুরু করে এগুলো কিন্তু আমাদের সব হচ্ছে এখানে রিসর্ট থেকেই দিয়েছে।
কমপ্লিমেন্টারি,
দেখো দেখো
এগুলো সব কমপ্লিমেন্টারি। এই যে টি কফি, যাই যেটা খাবে, দুটো
এই যে জলও দিয়ে গিয়েছিল দু বোতল, কিন্তু জলগুলো শেষ হয়ে গিয়েছে।
জল আমরা কমপ্লি নিয়ে এসেছি।
আমরা কিনলে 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 দিয়েছে।
আর এখানে দিয়েছে তোমার মর্নিং এক্সারসাইজ যেগুলো, যেগুলো তোমার বাথটবে যেগুলো লাগে সেগুলো, শাওয়ার শাওয়ার জেল আছে, শ্যাম্পু আছে, ওটার মধ্যে ব্রাশ আছে, দুটো ব্রাশ,
হ্যাঁ, এটা কি আছে এটা? এই দেখো দুটো ব্রাশ দিয়েছে,
একটা চিরুনি,
একটা চিমনি দিয়েছে, আর এখানে হচ্ছে কটন বাড, একটা সাবান দিয়েছে।
কটন বাডস,
এই দুটো হ্যাঁ
শাওয়ার জেল আর শ্যাম্পু। তো এই যে বাস্কেটটাও খুব সুন্দর।
সত্যি খুবই সুন্দর। আর এখানে এই যে আমরা যেরকম আর কি চা বানিয়ে খাবো সবকিছু এখানে দিয়েছে, চা কফি।
চা কফি দুরকমই আইটেম আছে।
এটা দেখে আমার খুব ভালো লাগছে জানো তো, আমরা নিজে নিজে চা বানিয়ে খেতে পারবো। কালকে সকালে বানাবো। হ্যাঁ, তারপরে এখানে দিয়েছে দেখো, এটা তো আমার সত্যি খুব ভালো লেগেছে। এসেই তো আমি আরো চুল আগে ফার্স্ট ও হচ্ছে চুল শুকাচ্ছিল, আর ও অবশ্য আমার চুলটা শুকিয়ে গিয়েছে। এটা এই গরম হাওয়াটা না আমি নিতে পারি না সব বেশি। তো এই হলো আমাদের রুম। ও তারপরে আমাদের রুমটা কিন্তু পুরোটা এসি, এই যে আমাদের এখানে এসি রয়েছে।
দেখো এখানে ডাইকিনের কিন্তু ওয়ান স্টার এসি, এই দেখো, জানি না এটার বিশেষত্ব কি। ওয়ান স্টার এসি লাগানোর মানেটা কিছু বুঝলাম না আর কি। ম্যাক্সিমাম জায়গায় আমি থ্রি স্টার নাহলে ফাইভ স্টার এই এসিগুলো দেখেছি, তো এটার এসিটার হচ্ছে ওয়ান স্টার, বুঝলাম না ব্যাপারটা কি।
এই ল্যাম্পগুলো দেখো কি দারুণ লাগছে, খুবই সুন্দর মানে।
ল্যাম্পগুলো খুব সুন্দর, খুব সুন্দর ইন্টেরিয়ার ডিজাইন বলতে গেলে একদম অসাধারণ। আর ওয়াশরুমের এই একটা, এটা তোমার পুরো গ্লাস, তো অনেকে হয়তো প্রাইভেট কিছু ব্যাপার থাকে, তো এই গ্লাসটা ওঠানো যায় আর কি, যে কার্টেনটা আছে সেই কার্টেনটা ওঠানো যায়।
তারপরে দেখো এখানে আমাদের একটা রয়েছে অল আছে, সব সব রকম আছে, সব
তো যাই হোক, এগুলো অনেক প্রাইভেট ব্যাপার, সব রকম ফেসিলিটি আছে আর কি, এ টু জেড একটা কাজ গেস্টের যে খুঁটিনাটি যেগুলো দরকার হয় সেগুলো সবই মোটামুটি আছে, খুব সুন্দর।
সব আছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে রুমটা। আমার তো ভীষণ পছন্দ, ভালো করে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, এই মানে এত করলাম, এই রুমটা সব থেকে ভালো, সব
হ্যাঁ, এখনো অবধি এটা বেস্ট।
এটা বেস্ট। সবথেকে ভালো লেগেছে জানো কোনটা? ওখানে একটা ছোট মিনি ফ্রিজ দিয়েছে, ওইটা দেখে আমি তো অবাক যে একটা ফ্রিজ দিয়েছে, খুব ভালো হয়েছে।
তো ফ্রিজে রাখার মতো আমাদের কিছু নেই, কারণ আমরা একদিনের জন্য স্টে করছি।
হ্যাঁ জল রাখা ছিল।
কালকে কালকে আমরা চলে যাবো দীঘা।
দেখো এখানে আমাদের হচ্ছে, এখানে আমাদের তাল দিয়েছে, আমাদের রিসর্টের নামও লেখা রয়েছে, সবকিছু।
তো সব কিছু একটা জিনিস, এই দেখো এই দেখো গুগল বিচ রিসর্ট,
এই এই যে বালিশের কভারগুলোও তাই সব।
সব জিনিসে, আর পুরো নিট অ্যান্ড ক্লিন। এমন নয় যে তোমাকে কোনো রুম আর কি হাউসকিপিংকে ডাকতে হবে, কিছু প্রবলেম হবে না। যদি আসতে চাও অবশ্যই।
যারা
আমার হোটেলটা পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। তোমার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর হোটেল যদি আমি বদনাম করি এটা মানাবে বলো?
পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমি ইয়েতে দেখেছিলাম,
যদি বলি খারাপ,
কারণ এর সব কিছু কম আর কি, সব কিছুর দিক দিয়ে ওভারঅল একটা আর কি গেস্ট রুমে যেগুলো থাকার দরকার এ টু জেড মোটামুটি সবই আছে। খুব ভালো লাগলো।
খুবই ভালো।
এই দেখো খুব সুন্দর।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখলাম।
আর
আর নেক্সট ব্লগ খুব সুন্দর সুন্দর হতে চলেছে, তোমরা সঙ্গে থাকো।
নেক্সট ব্লগ কালকেই আসতে চলেছে, তো অবশ্যই নেক্সট ব্লগ অবশ্যই ফলো করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ,
সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না।
আর নতুন নতুন ব্লগ কিন্তু দেখতে থাকো তোমরা, হ্যাঁ মিস করো না কিন্তু, ধামাকা ধামাকার ব্লগ আসছে,
আর আমি তো সময় পাই না সেরকম যে ব্লগে আসার, তো আজকে আমার ভ্যাকেশন চলছে দুদিন, তো যাই হোক আমারও ছুটির দিন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো আমাদের ব্লগ। খুব ভালো এনজয় করছি, আর আশা করছি কালকের দিনটাও খুব ভালো কাটবে শরীর সাপোর্ট করলে। তো গুড নাইট।
আমরা চালিয়ে যাবো। তো আজকের মতন tata, bye bye, good night.